নাই। এরে বান্দা, তোর গুনাহ যদি উহুদ পাহাড় পরিমাণ হয়, সমুদ্রের পানি পরিমাণ হয়, আরে বান্দা তুই যায় নামাজ বিছায় আমি আল্লাহর কাছে ডাক দে, ওরে আসমানের মালিক আমি গুনাহ করেছি, ও জমিনের মালিক আল্লাহ আমি জীবনে অনেক বড় গুনাহ করেছি। এরে আল্লাহর বান্দা, এক মদখোরের ঘটনা তুমি শুনিয়া নাও। বীরে হাফি নামক একজন আল্লাহর বান্দা ছিল। ওই আল্লাহর বান্দা জীবন ভরিয়া নেশা করছে, সব সময় সে নেশার মধ্যে থাকতো। কিন্তু আল্লাহর বান্দা একদিন মদ খাওয়ার জন্য, ওই গুনাহের কাজ করার জন্য ঘর থেকে বাহির হইছে। ঘর থেকে বাহির হওয়ার পরে রাস্তার মধ্যে দেখে একটা কাগজের টুকরা। ওই কাগজের টুকরার মধ্যে আমার আল্লাহ, আমার আল্লাহর নামটা লেখা, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম है, আল্লাহ আল্লাহ মমিনু কা কাম है, আল্লাহ আল্লাহ ইচ শির নিস্তনাম শির শকর মিখুনাদ জানম তামাম। এবার পীর হাফি আল্লাহর বান্দা ওই মদখোর যখন এই কাগজের টুকরাটা পাইল রে আল্লাহর বান্দা শুনিয়া নাও, ও পর্দার আড়ালের মা, তোর গুনাহ কত হয়েছে। ওই মদখোর যখন ওই আল্লাহর কালামের টুকরাটা পাইছে, পাওয়ার সাথে সাথে এটাকে একটা চুমা খাইছে। চুমা খাই আল্লাহর বান্দা পড়তে পারে না এইটা কি কালাম লেখা আছে। ওইখানে লেখা আছে বিসমিল্লাহ, ওই আমার আল্লাহর নাম দেখা যায়। ওই আল্লাহর বান্দা বুঝতে পারছে এটা দুনিয়ার কোনো মানুষের নাম না, এটা আমার ওই আল্লাহ, যে আল্লাহ আসমান বানাইছে, যে আল্লাহ জমিন বানাইছে রে বান্দা। আল্লাহ রাব্বুল আলামিন বীর হাফি আল্লাহর বান্দা ওই কালামটার মধ্যে চুমা খাইয়া ঘরের মধ্যে সুন্দর কইরা রাইখা মাতখানার মধ্যে চলিয়া গেছে। এবার আল্লাহর বান্দা যখন মদের আড্ডার মধ্যে যায়, ওই মদ খাইয়া বিমূঢ় হয়ে পড়ে রইছে। ওই জমানার সবচাইতে বড় ওলি জুনায়েদ বাগদাদিকে আল্লাহ তাআলা ডাক দিয়া ইলহামের মধ্যে জানায়া দেয়, এরে জুনায়েদ বাগদাদি যা যা, ওই মদের আড্ডার মধ্যে যায়া দেখ আমার এক আল্লাহর আশিক মদ খায়া বিমূঢ় হইয়া পড়ে রয়েছে। জুনায়েদ বাগদাদি ডাক দেয় কয়, মালিক আমি কেন মদখুরের মধ্যে মদের আড্ডায় যাব? কয় তোমাকে আমি জানাইলাম ওটা আমার বড় আশিক, আজকে মদ খাইতে আসছে, কিন্তু আমি আল্লাহর নাম দেখা তার দিলের ভিতরে একটা মায়া লাগছে, আমি আল্লাহকে নামের যোগ্য যখন চুমা খাইছে, আমি আল্লাহ বড় খুশি হয়ে গেছি। আমি আল্লাহ বান্দা, আমি তাকে মায়ার কোলে লইয়া গেছি। এরে বান্দা, তোর হাতে ধরে বলি, পায়ে ধরে বলিয়া যায়, তোর যত বড় গুনাই হোক না কেন আল্লাহর কাছে তওবা নিয়ে আগা। আল্লাহ বলেন, বান্দা তুই যদি তওবার দরজা নিয়ে আগাইতে পারস, আমি আল্লাহ তোর জন্য জান্নাতের মেহমান বানায়া তোর জন্য রেডি করে রাখবো। এবার জুনায়েদ বাগদাদি আল্লাহর বান্দা ওই মদের আড্ডার মধ্যে যায়, সবাই কয় হুজুর আপনি কেন মদের আড্ডায় আইছেন, আপনিও কি আমাদের দলের লোক? কয় না না না, এরে দুনিয়ার মুসলমান শোন, তোমাদের এমন এখানে এমন কি একটা বান্দা আছে নাকি যে কি মদের আড্ডার মধ্যে খাইয়া মদ খাইয়া বেমুর হয়ে রয়েছে? কয় হ্যাঁ জুনায়েদ বাগদাদি আছে, বীরে হাফি করে একটা লোক আছে। কয় এই লোকটাকে আমার আল্লাহ পাঠাইছে রে, এই বান্দাটাকে আমি আল্লাহ যেন তাকে দুনিয়া যায়। আল্লাহ রাব্বুল আলামিন যদি কাউকে বান্দা পছন্দ করে, ওই গুনাহ থেকে বাছাই করিয়া করিয়া হেদায়েতের রাস্তা দেয়। এরে বান্দা, তুই আর চাইতে বেশি গুনাহ তো করস নাই। এরে বান্দা, মায়ার নবী কয়, তুই যখন ওযু করস রে বান্দা, যখন তুই হাত দুস্তর হাতের গুনাহ মাফ, তুই যখন পাও দুস্তর পায়ের গুনাহ মাফ, তুই যখন মুখ দুস্তর পর মুখের গুনাহ মাফ, এরে বান্দা তুই যখন নামাজ পড়ে ইয়া মসজিদের মধ্যে থেকে বের হও, মায়ার নবী উম্মতে আরবি কয়, তুই যেন আজকে মায়ের পেট থেকে এই মাত্র দুনিয়ার মধ্যে আসলি। এরে বান্দা, তোর কোনো টেনশন নাই, টেনশন নাই। মায়ার নবী উম্মতের জন্য কাল কিয়ামতের ময়দানে জান্নাতের পাশে থাকবে না, জাহান্নামের পাশে থাকবে। আর উম্মতি উম্মতি করে ডাকবে রে মুমিন। মায়ার নবী একটা মুসলমানকেও একটা উম্মতকেও জাহান্নামে যাইতে দিবে না। আজকে মুসলমান তুমি কার আশেক হইলা? যেই মার আশেক হইলা এই মা তোমাকে কোনো পরিচয় দিবে না। যেই সন্তানের জন্য পাগল হইছো এই সন্তান তোমার পরিচয় দিবে না। আজকে মাদ্রাসার বিরুদ্ধে কথা কও, এই মাদ্রাসা তোমার পক্ষে থাকবে, ওলামায়ে কেরাম তোমার পক্ষে থাকবে, মসজিদ মাদ্রাসা তোমার পক্ষে থাকবে। তুমি মাদ্রাসা বানাইতে পারো না, এই মাদ্রাসার পক্ষে কথা কও, তুমি ওয়াজ মাহফিলের পক্ষে দাঁড়াইয়া যাও রে বান্দা। আল্লাহ বলেন, বান্দা তোর কোনো ইবাদত নাই, কিন্তু তুই ওই মাহফিল হয়েছিল ওই নূরে মদিনা, নূরে মানব কল্যাণ সংস্থার মাহফিলের আওয়াজ শুনছো, শোনার সাথে সাথে দিলটা ভালো লাগছে, হুজুর আমি মাহফিলের পক্ষে আছি। আল্লাহ বলেন, বান্দা তুই মাহফিলের পক্ষে ছিলি, তারপরও আমি আল্লাহ তোকে মাফ করে দেব। এরে মুসলমান বান্দা, আল্লাহ তো অজুহাত দিয়ে একটা বাহানা দিয়া মাফ করবে। এরে মুসলমান তোর পায়ে ধরে বলিয়ে যায়, এরে মুসলমান শুনে আনে পর্দার আড়ালের মা, যাকে আজকে তুমি তোমার দুশ্মন মনে করো সে তোমার দুশ্মন না। এই জন্যই তো আমরা ওয়াজের ময়দানে তোমাদেরকে দাওয়াত দেই, তোমার পাওটা বাড়াইয়া দাও, পা ধরে বলিয়া যায়, গুনার দিকে বান্দা তুই আগাইস না। এরে মা পর্দা ছাড়া তুই ঘর থেকে বাইরে হইস না। এরে মা তোর জন্য ওই আল্লাহর গজব যদি আসে রে মা, ওই আল্লাহর গজব থেকে তুই রেহাই পাবি না। এই মসজিদ মাদ্রাসার পক্ষে তুমি দাঁড়ায় যাও, কারণ এই মোল্লার সারা তোরে কাফন দিবে না, এই মোল্লার সারা তোরে দাফন দিবে না, এই মোল্লার সারা তোরে কবর দিবে না, ঠিক না? সারা জীবন যেই মোল্লার করলি রে তুই গিনা, এই মোল্লারে লাগবে পরে এইটাও ভাবলি না, ঠিক না? তোমরা ঠেকায় পড়লে মোল্লা চিনো, নাইলে চিনো না, ঠিক না? কয় হুজুর আমার আব্বা মারা গেছে, আমি তো জানাজা পড়াইতে পারি না, হুজুর আমার আব্বার কেমনে দাফন করব হুজুর জানি না, হুজুর ঘরের মধ্যে দোয়া করাইতে জানি না। এই ঠেকায় পড়লে মোল্লা চিনো, নাইলে চিনো না, এই মোল্লারে সারা তোরে কাফন দিবে না, এই মোল্লারে সারা তোমায় দাফন দিবে না। তোমার মা বাবা যেদিন যাবে এই দুনিয়া সারি, সেই দিন ঠিক হয়ে আসতে হবে এই মোল্লাদের দ্বারে, ঠিক না? তোমরা ঠেকায় পড়লে মোল্লা চিনো, নাইলে চিনো না, এই মোল্লার সারা তোরে কবর দিবে না, ঠিক না? এই জন্য মুসলমান আল্লাহ তাআলা আপনাকে আমাকে এই জন্যই বানাইছে যে মাদ্রাসা মসজিদ ওয়াজ মাহফিলের পক্ষে থাকবো, আল্লাহ আমার গুনাহকে ইনশাআল্লাহ মাফ করে দিব। কারণ এই মোল্লাকে সারা তোর মার বিয়া হইতো না, এই মোল্লারে সারা তোর মার বিয়া হইতো না। আল্লাহ পাক আমাদের সবাইকে ওলামায়ে কেরাম এবং মাদ্রাসা মসজিদের পক্ষে থাকার তৌফিক দান থাকবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তোকে বড় ভালোবাসছে।
আল্লাহ পাক কয়, বান্দা আমি তোকে আসরের নামাজ পড়াইলাম। অনেক মানুষ আসে মসজিদের আশেপাশে ঘুরতেছে, কিন্তু আমি আল্লাহ তাকে তৌফিক দেই নাই। আজকে এই নূরে মদিনা মানব কল্যাণ সংস্থার মাহফিলকে উদ্দেশ্য করে অনেক বড় আয়োজন। এই মাহফিলকেও আল্লাহ তাআলা সবার জন্য কবুল করবেন। আরে বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোকে বান্দা কত মোহাব্বত কত ভালোবাসার নজর দিয়া এই মাহফিলের জন্য তোর জন্য আমি কবুল করেছি। আসলে বান্দা, আল্লাহ পাক আপনাকে আমাকে বড় পছন্দ করছে বিদায় আল্লাহ তাআলা আমাদেরকে এই ওয়াজের মাহফিলে নবীর ঘরে যথা জান্নাতের বাগানের মধ্যে আসার মতো ব্যবস্থা করে দিলেন রে বান্দা। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া কয়, বান্দা জানো তোমাকে আমি কত ভালোবাসি রে বান্দা। এই দুনিয়ার মধ্যে আমি আসমান বানাইছি আল্লাহ কুন ফায়াকুন বলিয়া, এরে বান্দা আমি জমিন বানাইছি কুন ফায়াকুন বলিয়া। এই দুনিয়ার মধ্যে যা কিছু দেখো বান্দা আমি বানাইছি কুন ফায়াকুন বলিয়া। এরে বান্দা আমি আল্লাহ একটা মাত্র মানুষ যেটা মানুষের মধ্যে আছে, এই মানুষকে আল্লাহ আমি সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ বানাইছি বান্দা কুন ফায়াকুন বলিয়া রে বান্দা। কিন্তু আমি আল্লাহ পাক এই জবানের মধ্যে যে একটা চেহারা আল্লাহ দিয়েছি রে বান্দা, আল্লাহ পাক বলেন বান্দা এই চেহারাটা আমি আল্লাহ কুদরতি হাত দ্বারা আমি আল্লাহ নিজে পছন্দ করিয়া সুন্দর করে বানাইছি। সুবহানাল্লাহ।
এরে মুসলমান আল্লাহর গোলাম, আজকে তোমরা মাহফিলের আওয়াজ শোনো রে, তারপরেও তোমার ভাগ্য কত ভালো।
মাহফিলের আওয়াজ শোনার সাথে সাথে মনটা তোমার যদি পাগল হয়ে যায়, মায়ের নবী হাদিসের মধ্যে কয় তোমার মনটা যদি পাগল পারা হয়, মসজিদে এক ওয়াক্ত নামাজ হওয়ার পরে আরেক ওয়াক্ত নামাজের জন্য তোমার মনটা যদি পাগল পারা হয়, মনে করবা তোমার ভিতরে এ আল্লাহ পাকের যে ইমানি নূর আছে, এই নূর আছে।
আর আল্লাহ পাক রব্বুল আলামিনের একদল ফেরেশতা আছে, বান্দা তুই যখন জোহরে আসবি, এর বান্দা তুই যখন আসরে আসতে পারিস নাই, আল্লাহ পাক ফেরেশতাকে ডাক কয়,
ও আমার ফেরেশতা দেখ আমার বান্দা কেন আসরে আসতে পারে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন জানে, তারপরও ফেরেশতাদেরকে বলে ও আল্লাহ তোমার বান্দা তো অমুক জায়গার মধ্যে ব্যস্ত।
আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা
তুই আসরে আসুস নাই আবার মাগরিবে আসবি, মাগরিবে আসতে পারস নাই তুই এশারে আসবি, এশারে আসতে পারস নাই তুই ফজরে আসবি।
আল্লাহ বলেন রে বান্দা
তোমাকে আমি আল্লাহ তাআলা কত বড় নিয়ামত দিয়েছি রে বান্দা, এই নিয়ামতের শুকর যদি আদায় করতে পারো আমি আল্লাহ পাক তোমার জীবনের সমস্ত আমলের মধ্যে বরকত দিয়ে দেব।
এরে দুনিয়ার মুসলমান, পর্দার আড়ালের মা, তোমার ভাগ্য কত ভালো।
তোমাদের এলাকায় আজকে তাফসিরুল কোরআনের মাহফিল, এই মাহফিলকে উদ্দেশ্য করে যদি তুমি একটা কথার উপর আমল করতে পারো রে মা, আল্লাহর পয়গাম্বর কয়, মায়ার নবী হাদিসের মধ্যে কয়, আল্লাহ কোরআনে কয়, যেই ব্যক্তি আমি নবীকে মহাব্বত করলো সে যেন আমি আল্লাহকে মহাব্বত করলো।
আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা, আল্লাহ পাক
আপনাকে আমাকে এই মাহফিলের জন্য কবুল করছে, এই জন্য আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করে। এরে মুসলমান আল্লাহর গোলাম, তুই আল্লাহ বলা হয়ে যাইস না,
আল্লাহ পাক তোকে মাফ করবে না এরকম কথা না, এরকম কোন কথা নাই। এর বান্দা তোর গুনাহ কি পরিমাণ হইছে আল্লাহ পাক জানায়া দেন, বান্দা
তোর গুনাহ যদি উহুদ পাহাড় পরিমাণ হয় তোর কোনো সমস্যা।